৮,২৫০ টাকায় কি এই ৬ সদস্যের পরিবার চলা সম্ভব?
আমাদের দাবি একটাই, নবম পে স্কেলের প্রজ্ঞাপনটা 15ই ডিসেম্বরের মধ্যে যেন খুব দ্রুতভাবে বাস্তবায়ন করা হয়।
বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় কর্মচারী ঐক্য পরিষদ এর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি।
প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কামপ্রহরী আমাদের স্বাধীন দেশে দিনে রাতে ২৪ ঘন্টা ডিউটি করতে হয়। ১১ বছর ধরে ৮,২৫০ টাকার স্কেলে আমাদের চাকরি করতে হচ্ছে। গার্মেন্টস শ্রমিকদের এখন বেসিক হচ্ছে ১২,০০০ টাকা, আর সরকারি বেসরকারি চাকরি করতে হচ্ছে ৮,২৫০ টাকা। ৮,২৫০ টাকায় কি এই ৬ সদস্যের পরিবার চলা সম্ভব? আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, আপনার প্রতিশ্রুতি, আপনি পে কমিশন গঠন করেছেন, আপনার নেতৃত্বে পে স্কেল বাস্তবায়ন করতে হবে এবং সর্বনিম্ন ৩৫,০০০ টাকার গেজেট জারি করতে হবে। যদি গেজেট জারি না হয় তাহলে মাননীয় প্রধান উপদেষ্টা আমরা ভেবে নেব যে আপনার প্রতিশ্রুতি আপনি রক্ষা করতে পারেন নাই। আমরা যদি পে স্কেল বাস্তবায়ন না হয় সারা বাংলাদেশের সকল কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে যমুনা ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হবে।
কি কি সমস্যা?
আমরা আমাদের ছেলে মেয়েদের চাহিদা পূরণ করতে পারছি না, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া করাইতে পারছি না, আমাদের বাবা মার চিকিৎসা করাইতে পারছি না। আমার বাবা ক্যান্সার, আমি ৮,২৫০ টাকা বেতন পাই। ৮,২৫০ টাকায় কি আমার পরিবার চালাবো, না আমার পরিবারের চিকিৎসা করাবো, না আমার ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ যোগাবো? তাই আমরা ভাত খেতে চাই, আমরা বাঁচতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের বাঁচার সুযোগ করে দিন।
মনে করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে অনেক কর্মচারী আছেন যারা দীর্ঘদিন থেকে পদোন্নতি বঞ্চিত অবস্থায় আছেন এবং নবম পে স্কেল দিলে পরে তাদের যে আর্থিক দুর্বলতা ও আর্থিক দৈন্যতা, পারিবারিকভাবে অসচ্ছলতা, এই আমরা মাঠে ময়দানে কাজ করি। আমরা কৃষকের সঙ্গে, কৃষকের পাশে থেকে কৃষকদেরকে সার্বক্ষণিক সর্বোচ্চ সুবিধা দিয়ে আসতেছি। কিন্তু আমরা সবাই জানে যে আমরা সরকারি কর্মচারী, কিন্তু আমরা সুবিধার বেলায় সর্বনিম্ন সুবিধা গ্রহণ করে আসতেছি, যার জন্য আমাদের কষ্টটা কেউ অনুভব করে না। আমাদের কোনো টিএ বিল নাই, টিএ বিল যেটুকু দেয় সেটা যৎসামান্য টিএ বিল, ওইটা দিয়ে চলে না। আমাদেরকে অনেকে নিজ জেলার বাইরে পদায়ন দেয়, 11 থেকে 20তম গ্রেডেরও নিজ জেলার বাইরে পদায়নিত অনেক কর্মকর্তা কর্মচারী আছেন এবং 11তমর উপরেও কর্মকর্তা কর্মচারীরা নিজ জেলার বাইরে অবস্থান করছেন। একটা নিজ জেলার বাইরে অবস্থান করলে অনেক অর্থের অপচয় হয়, আপনারা জানেন। সেই যে যৎসামান্য বেতন পাই তা দিয়ে নিজ জেলার বাইরে অবস্থান করে পরিবার পরিজনকে নিয়ে ভরণ পোষণ করা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর হচ্ছে। অন্ততপক্ষে সরকারের উচিত নিজ জেলার বাইরের এই অযাচিত এটাকে প্রত্যাহার করে, অথবা যদি সমন্বয় করা যায় যে নিজ উপজেলার বাইরে রাখা, সেটা যেন ঠিক হয়, অন্তত নিজ জেলার বাইরে যেন এই জায়গায় না রাখা হয়। আর নবম পে স্কেল খুব দ্রুত বাস্তবায়ন করা হয়। সরকারের যে 1:4 এই নীতিমালাকে অনুসরণ করে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সকল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সকল স্তরের কর্মচারী এবং কর্মকর্তা আমরা আসছি এই নবম পে স্কেল বাস্তবায়নের জন্য। 15 ডিসেম্বরের মধ্যে আমাদের প্রজ্ঞাপন যেন দেওয়া হয়। আমরা এই মহাসমাবেশে আমাদের দাবি নিয়ে আসছি। আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে আমরা মাঠে কাজ করে আমাদের সবচেয়ে বেশি সময় ব্যয় করি, এমনকি সন্ধ্যার পরেও আমাদের অনেক কর্মচারী অফিসের স্বার্থে জুন ক্লোজিং, ডিসেম্বর ক্লোজিংয়ের স্বার্থে কাজ করেন এবং স্বার্থে কাজ করার পরেও অনেক এবং মাঠে কাজ করে সন্ধ্যার পরেও অনেক সময় কৃষকের জন্য আমরা মাঠে কাজ করতে হয়, বীজ সার সরবরাহ করতে হয়। অনেক সময়ে অফিস থেকে অন্য বিএডিসি অফিস থেকে বা অন্যান্য অফিস থেকে বীজ আনতে হয়। অনেক কর্মচারীর যে রাতের ঘুম ছুটে যায়, কর্মকর্তারা তাদের অর্ডার দিয়েই খালাস, সব দায় দায়িত্ব আমরাই পালন করে আসতেছি। কিন্তু সুযোগের বেলায় সবচেয়ে অবহেলিত কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে যদি সুষ্ঠুভাবে আগামীতে চালাইতে চান তাহলে নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের দরকার। আর তাছাড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে আন্তঃবেতন বৈষম্য আছে সেটাকে প্রতিহত করা দরকার এবং পদোন্নতির জায়গাটাও একটু ব্লক পোস্টটাকে একটু সরাই ফেলানো উচিত। আমরা কর্মচারী, আমরা চাই আমাদের ব্লক পোস্টটা সবাই কিন্তু নিচে থেকে উপরের দিকে একটু হলেও পদোন্নতি চায়, তো সেই পদোন্নতির জায়গাটা যেন আমরা আগামীতে পাই এবং নবম পে স্কেল বাস্তবায়নকে প্রথম কেন্দ্রে করে দ্বিতীয় বাকি যে দাবিগুলো আমরা নিয়ে আসছি, এই দাবিগুলো আপনাদের সামনে আজকে আমরা উপস্থাপন করলাম। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সকল স্তরের কর্মচারী, আমরা জানাতে চাচ্ছি যে আমাদের দাবি একটাই, নবম পে স্কেলের প্রজ্ঞাপনটা 15ই ডিসেম্বরের মধ্যে যেন খুব দ্রুতভাবে বাস্তবায়ন করা হয়।
আমরা সরকারি কর্মচারী সবচেয়ে সর্বনিম্ন কর্মচারীগুলি অবহেলিত, তাদের চিকিৎসা, পারিবারিক পরিবারের চিকিৎসা এবং ছেলেমেয়েদের লেখাপড়া সহ বিভিন্ন ক্ষয়ক্ষতির মধ্যে আছে এবং আর্থিক এতদের সবলতা এবং এই জাতীয় পে স্কেল যদি দেওয়া হয় তাহলে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়কে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো।
এই যে পিছন থেকে তোলেন, ওনাদেরকে সহ তোলেন, নিচটা তোলেন, ব্যানার সহ তোলেন, নিচটা ব্যানার সহ তোলেন, ব্যানার মাইক সহ তোলেন।
সর্বোচ্চ অবহেলিত তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী অবহেলিত, মাঠ পর্যায়ে কাজ করে ওনারা বেশি এবং ক্ষতিগ্রস্ত বেশি। সেজন্য আমার প্রাণপ্রিয় মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বিশেষভাবে অনুরোধ করছি, আমরা চতুর্থ শ্রেণীর কর্মচারী, তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী অবহেলিত সবচেয়ে আমরা দেশের জন্য আপ্রাণ চেষ্টা করি, সকল দায়িত্ব আমরা অক্লান্ত পরিশ্রম করি, সকল দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করি এবং বিনিময়ে আমরা অবহেলিত, সব কিছু থেকে বঞ্চিত। সেজন্য আমাদের কর্মচারীর পাশে দাঁড়ানোর জন্য মাননীয় উপদেষ্টা মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামী সামনে নির্বাচনে আমরা কাঁধে কাঁধ মিলে সরকারকে সহযোগিতা করব। আমরা সরকারের পাশে আছি, মাননীয় উপদেষ্টা মহোদয়ের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
নিচের ব্যানার, নিচের ব্যানার ভাইয়া
সরকারের কাছে আমাদের প্রাণ এবং প্রাণের দাবি আমাদের জাতীয় পে স্কেল যেন বাস্তবায়ন করে দেওয়া হোক।
হ্যাঁ, না না না,
ও আমার প্রাণপ্রিয় মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আমি আকুল আবেদন।
আমি এই নবম জাতীয় পে স্কেলের আজকের এই মহাসমাবেশ থেকে আমি বলতে চাই, আর যদি বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আমার কর্মচারী ভাইরা তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, আর যদি বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমার কর্মচারী ভাইয়ের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন চালানো হয়, আর যদি নবম জাতীয় পে স্কেলে সচিবদের একনায়কতান্ত্রিক খামখেয়ালি বেতন বৈষম্য প্রণয়ন করা হয়, তাহলে মনে রাখবেন বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় কর্মচারী ঐক্য পরিষদ এর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ।